আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে পাংকাস মাছ ভুনা করা হবে, সেটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা যারা আমাকে সাপোর্ট করেন মাশাআল্লাহ, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার আনসাবস্ক্রাইব মানে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। আর যারা অলরেডি আমাকে ভালোবেসে আমার পাশে আছেন সাবস্ক্রাইব করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা পেয়েছি বলে মাশাআল্লাহ আমি এত দূর এগিয়ে এসেছি। আমি একটু ব্যস্ততার কারণে সবাইকে সময় দিতে পারি না, মাশাআল্লাহ আমি ভিডিও দেখি, মানে আপনারা লম্বা ভিডিও করলে আমি কমসে কম দুই মিনিট তিন মিনিট অতটুকুই হলে দেখি যেন ভিডিওটা আপনারা পান। তো আপনারা একটু মানে আমি ছোট্ট ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা যেন দেখেন। আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। ভিডিও বেশি লম্বা করব না। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ হাফেজ।